দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। স্বামী সারদেশানন্দজির লেখা শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে পাঠ, আজ পর্ব তেরো। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। এই প্রসঙ্গে আমাদের মায়ের বাড়ির বাগাল, যা গরু চড়াইবার জন্য বালক ভৃত্য, অনাথ বালক গোবিন্দের কথা মনে আসিতেছে। মায়ের নতুন বাড়ি হওয়ার পর মায়ের সেবার দুধের অভাব দূর করবার জন্য জ্ঞানানন্দ মহারাজ দুইটি ভালো গাই খরিদ করিয়া আনিয়াছেন। শ্রীযুক্ত সুরেন্দ্রনাথ গুপ্ত গরুর খরচ বহন করে। মা সংসারে থাকিয়াও সন্ন্যাসিনী, কোনো ঝঞ্ঝাট বাড়াইতে নারাজ, এমনকি তাহার জন্য একটি বাড়ি হইবে তাও ইচ্ছা করেন নাই। প্রথমে তো দেশে আসিলে বড় মামার ঘরে থাকিতেন, তাহারই বৈঠকখানায় জগদ্ধাত্রী পুজোও হইত। রাজা মহারাজ মায়ের বাড়ি আসিয়া সেই ঘরেই ছিলেন ও আনন্দে নৃত্যগীত করিয়াছিলেন শুনিয়াছি। মামারা আলাদা হইয়া পৃথক বাড়ি করিলেন। কালী মামা দিদি তথা মায়ের সহায়তায় ভালো বাড়ি বৈঠকখানা করিলেন। তদবধি তাহার বৈঠকখানাতে ঈশ্বরী জগদ্ধাত্রী পূজা ভক্ত অতিথির অবস্থান হইতেছিল। ভক্ত সন্তানের আগমন বাড়িতেছে। বড় মামার সংসারে মায়ের থাকার খুব অসুবিধা হইতেছে। সারদানন্দ মহারাজের সম্মতিক্রমে ভক্তগণের চেষ্টায় মামাদের প্রদত্ত ছোট এক টুকরা জমির ওপর মায়ের আজ্ঞা ও আশীর্বাদ গ্রহণান্তর খড়ের চাল, মাটির দেওয়াল, ছোট ছোট চারখানি ঘর লইয়া মায়ের নতুন বাড়ি প্রস্তুত হইয়াছে। মাস্টার মহাশয় বিশেষভাবে অর্থ সাহায্য করিয়াছেন। শ্রীযুক্ত বিভূতিবাবু কাজ দেখিতেছিলেন, কিন্তু বাঁকুড়ায় থাকেন, চাকুরি করেন, সর্বদা উপস্থিত থাকা সম্ভব হয় না। কাজেই তদারকের অভাবে কাজ অগ্রসর হইতেছিল না। ইতোমধ্যে মায়ের জন্মতিথি উপলক্ষে কলকাতা হইতে জিনিসপত্র লইয়া শ্রীযুক্ত রাসবিহারী মহারাজ ও হেমেন্দ্র মহারাজ আসিলেন এবং তাহাদেরই প্রাণপাত পরিশ্রমে নতুন বাড়ি নির্মিত হইল।
মায়ের বিশ্বস্ত অভিজ্ঞ সন্তান কোয়ালপাড়া আশ্রমের অধ্যক্ষ শ্রীযুক্ত কেদারনাথ বাড়ির প্ল্যান করিয়াছিলেন। বিশেষ সমারোহে গৃহপ্রবেশ হইল। সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্রের জোগাড় যন্ত্র করিয়া মায়ের সুখে স্বাচ্ছন্দ্যে অবস্থানের ব্যবস্থা করা হইয়াছে। মা কিন্তু বড় মামার সেই গলির ভিতরে ঘুপসির মধ্যে আড়ালে অবস্থিত পুরাতন অন্ধকার ঘরটি ছাড়িয়া প্রকাশ্য স্থানে নূতন সাজানো গোছানো বাড়িতে রাস্তার উপর সকলের চোখের সামনে আসিতে অনিচ্ছুক। কয়েকদিন গেল। উৎসাহ উদ্দীপনা একটু ঠান্ডা হইবার পর সন্তানগণের আগ্রহে ও পারিপার্শ্বিক নানা কারণে মা অবশ্য সেখানে আসিয়া বাস করিতে লাগিলেন। চুপি চুপি কেহ টের না পায়। রাসবিহারী মহারাজ কলকাতা ফিরিয়া যাইবেন, নতুন বাড়ির রক্ষক কে থাকিবে? নবাসন হইতে মায়ের সেবার জন্য জিনিসপত্র লইয়া জ্ঞানানন্দ প্রায়ই যাতায়াত করিতেন। মায়ের প্রতি তাহার ভক্তি ও সেবার ভাব এবং মায়েরও তাহার উপর স্নেহ অনুকম্পা দেখিয়া রাসবিহারী মহারাজ তাহাকেই রাখিয়া গেলেন। জ্ঞানানন্দ কর্মঠ লোক, মায়ের বাড়ির উন্নতির চেষ্টা করিতে লাগিলেন। তাহারই উদ্যমে পুণ্যপুকুর ক্রয় ও সংস্কার করা হইল, ভক্তদের থাকার জন্য বিছানাপত্র জোগাড় হইল। সুরেনবাবুর তথা পরে স্বামী সৎসঙ্গানন্দের সাহায্যে জ্ঞানানন্দ একটি গোশালা করিলেন। ললিতবাবুর অর্থ সাহায্যে ও আগ্রহে ঔষধালয়, নৈশ পাঠশালাও স্থাপিত হইল। মা আড়ম্বর একদম পছন্দ করিতেন না, কিন্তু কি করিবেন, ছেলেরা করিতে চায়, প্রয়োজনও আছে, লোকের বিশেষ উপকারও হইতেছে। নূতন বাড়িতে উঠানে বর্ষায় কাদা হইয়াছে। উঠান পাকা করিবার প্রস্তাব আসিলে মা অমত করিলেন। গ্রামে মাটির ঘরই ভালো, সব লোক মাটির ঘরেই থাকে, জাক জমকে লোকের মনে ঈর্ষা হয়, শত্রুতা বাড়ে। দু তিন বছর পরে কিন্তু মায়ের মতামতের অপেক্ষা না করিয়াই বাড়ির দাওয়া পাকা করা হইল, ঘরের মেঝে বাঁধানো হইল। মা জানাইয়া দিলেন তাহার শোয়ার ঘরখানা অন্তত যেন বাঁধানো না হয়। পাকা মেঝেতে বসিতে আরাম নাই, গ্রীষ্মে বেশি গরম, শীতে বেশি ঠান্ডা। মা পাড়া গেয়ে সেকেলে মেয়ে, যখন তখন ঘরে বারান্দায় আসেন, আসন না বিছাইয়াই মাটিতে বসিয়া পড়িতেন পা মেলিয়া। ঘরের মেঝে বাঁধানো হইল, কিন্তু সে ঘরে আর তিনি বাস করেন নাই।
তাহার অনেক পূর্বে জ্ঞানানন্দ জয়রামবাটি ত্যাগ করিতে বাধ্য হইয়াছিলেন। ম্যালেরিয়ায় খুব অসুস্থ হইয়া তিনি কাটিহারে মায়ের সন্তান ডাক্তার অঘোরবাবুর বাসায় চিকিৎসা ও জলবায়ু পরিবর্তনে গিয়াছিলেন। কিছুকাল পরেই ফিরিয়া আসার কথা ছিল, কিন্তু পুলিশ তাহাকে ষড়যন্ত্রকারী রাজনৈতিক দলের লোক সন্দেহ করিয়া আটকাইয়া রাখে। জ্ঞানানন্দ যতদিন ছিলেন গরুর দু গরুর খুব যত্ন করিতেন, মায়ের কোনো ভাবনা ছিল না। চলিয়া যাওয়ার পরেও তিনি সুরেনবাবুর সহায়তায় গরুর সব ব্যবস্থা করিতেন, এমনকি গোয়াল ঘরও ক্রয় করিয়া দেন। কিন্তু তাহার অবর্তমানে মায়ের গরুর জন্য অশেষ ভাবনা হইত এবং সময় সময় বলিতেন, গরু করে জ্ঞান আবার হাঙ্গামা বাড়িয়ে দিয়ে গেল। গোবিন্দকে বাগাল রাখার পর গরুর হাঙ্গামা কিছু কমিয়াছিল সন্দেহ নাই। অল্প বয়সে মা বাপ মারা যাওয়ায় সে খুব দুঃখ কষ্টে মানুষ হইয়াছে। তাহার চেহারা সে কথার সাক্ষ্য দিতেছে। তাহার দূরসম্পর্কীয় জনৈক আত্মীয় মায়ের বাড়িতে বাগালের কাজে তাকে নিযুক্ত করিয়া দিলেন। মাহিনা সামান্য খাওয়া পড়ায় সুখে স্বচ্ছন্দে থাকিবে, রাত্রে নৈশ পাঠশালায় লেখাপড়াও শিখিতে পারিবে। পাড়ার চাষি বাসি ছেলে বুড়ো অনেকেই সেখানে পড়িতে আসে। ন দশ বৎসরের বালক আপনার কাজকর্ম ভালোই করে এবং মারও সকলের যত্নে স্নেহে আদরে বেশ সুখে স্বাচ্ছন্দ্যেই তাহার দিন কাটে। রাত্রে তাকে পড়িতে বাধ্য করা হয়, কিন্তু উহাতে তাহার মনোযোগ ছিল না। কিছুকাল পরে তাহার শরীরে খোস পাচড়া দেখা দিল। চিকিৎসা ঔষধপত্রের ব্যবস্থা হইল, কিন্তু বিশেষ উপশম হইল না। সে তাহার কাজকর্ম করিয়া যাইতেছে, এদিকে অসুখেও ভুগিতেছে। খোস পাছড়া হয় যায়, তেমন সাংঘাতিক অসুখ নহে, সেজন্য কেহ মনোযোগ করে নাই। একদিন রাত্রে গোবিন্দর ভীষণ যন্ত্রণা, অধীর হইয়া কাঁদিতে লাগিল। কাপড়ের নিচে খুব খোস বাড়িয়াছে, লজ্জায় দেখায় নাই। এখন রাত্রে আর যন্ত্রণা সহ্য করিতেছে পারিতেছে না। কি আর করা যায়, প্রবোধ দিয়া শান্ত করার চেষ্টা হইল। পরদিন ভোরবেলায় দেখা গেল মা তাহাকে বাড়ির ভিতরে ডাকিয়া লইয়া গিয়াছেন এবং স্বহস্তে শিলনোড়াতে নিমপাতা হলুদ বাটিয়া দিতেছেন। গোবিন্দ মায়ের পাশে দাঁড়াইয়া মা নিম হলুদ বাটিয়া বাটিয়া তাহার হাতে একটু একটু দিতেছেন, কিভাবে লাগাইতে হইবে দেখাইয়া দিতেছেন, সে সেভাবে লাগাইতেছে।
মায়ের স্নেহ আদরে বালকের মন প্রফুল্ল, তাহার চোখে মুখে আনন্দ। ছেলের ক্রন্দনে রাত্রে মায়ের ভালো ঘুম হয় নাই, তাই আজ ভোর হইতে না হইতেই ঔষধের আয়োজন নিজেই করিয়াছেন। মাকে পাইয়া মায়ের স্নেহে মাতৃহীন বালকের রোগের যন্ত্রণার অনেক লাঘব হইয়া গিয়াছে। মাও ছেলের প্রসন্ন মুখ দেখিয়া খুশি। উভয়ের মুখ দেখিয়া কথাবার্তা শুনিয়া কে বুঝিবে নিজের ছেলে নয়। আত্মোপমন্য সর্বত্র সমং দেখা, পরকে আপন করা শিক্ষা দিবার জন্যই তো তুমি এসেছ মা। কিন্তু আমরা দেখিয়াও দেখি নাই, শেখা তো দূরের কথা। ওম যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। আজকের পর্ব এইখানেই শেষ হলো। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর, জয় মা।